বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তেজ সার্থককে বলে, অনিকেত তুই এসব কি কথা বলছিস? সুধা তোর পর প্রতিশোধ নেবে মানে? সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আমিও তো সেটাই বুঝতে পারছি না, ঠাকুরপো হঠাৎ করে এইসব কি বলছে? আমার সাথে তার কিসের শত্রুতা? আমি কি প্রতিশোধ নেব? সার্থক বলে, না, আমি কিছুতেই ইঞ্জেকশন নেব না। সুধা সার্থককে ইঞ্জেকশন নিতে জোর করে। পরিবারের সকলেই সার্থককে বোঝায়, সুধা আমাদের বাড়ির লক্ষ্মী, সুধা অনেক গুণী মেয়ে, সুধা যখন বলছে ও ইঞ্জেকশন দিতে পারে তার মানে ও পারবে, চোখ বন্ধ করে তুই সুধাকে বিশ্বাস করতে পারিস। কিন্তু না, সার্থক তবু ছুটে বেড়ায় আর সার্থকের পিছনে সুধাও ইঞ্জেকশন নিয়ে ছুটতে থাকে। তেজ সার্থককে বলে, অনিকেত আমি তো এটাই বুঝতে পারছি না, তুই ইঞ্জেকশন নিতে এতটা ভয় কেন পাচ্ছিস? আরে সুধা তোকে ঔষধ দিচ্ছে, বিষ নয়। তরিতা মনে মনে ভাবে, আমি দিদিভাইয়ের এ কি রূপ দেখছি। তরিতা তখন সকলের উদ্দেশ্যে বলে, এক মিনিট এক মিনিট, আমার একটা কথা আছে। সবাই তরিতার দিকে তাকায়। তরিতা বলে, আমি নিজের চোখে দেখেছি দিদিভাই সকালবেলা অনিকেতদার মুখে বালিশ চাপা দিয়েছিল আর অনিকেতদা ছটফট করছিল। অনিকেত বলে, একদম তাই, উনি ঠিক কথা বলছেন, বৌদি আমার মুখে বালিশ চাপা দিয়েছিল আর সেজন্যই আমি বৌদির থেকে ইঞ্জেকশন নেব না, বৌদি আমাকে মারতে চাই। এ কথা শুনে পরিবারের সবাই তো অবাক, সুধা তোকে মারতে চাই? ঝিনুক বলে, শোনো তরিতা বৌদি, তোমার এসব কথা না কেউ বিশ্বাস করবে না। ইমন বলে, কেন বিশ্বাস করবে না? না না, সুধার বিরুদ্ধে যখন এত বড় একটা অভিযোগ এসেছে তার মানে সেটা নিশ্চয়ই সত্যি। তরিতা মিথ্যের জাহাজ, আর এটা বাড়ির সকলেই জানে, তাই তরিতার কথাকে কেউই গুরুত্ব দেয় না। সুধা বলে, ঠিক আছে বেশ, ঠাকুরপো যখন আমার কাছ থেকে ইঞ্জেকশন নিতে ভয় পাচ্ছে, ঠাকুরপোকে তবে ডক্টর দেখাতে নিয়ে যাব, এই শহরের সবচেয়ে বড় ডক্টর। তেজ বলে, সবচেয়ে বড় ডক্টর? সুধা বলে, হ্যাঁ মিস্টার বসু মল্লিক ডক্টর নিয়োগী, উনি তো এই শহরের সবচেয়ে বড় ডক্টর, উনি রোগী দেখেই রোগ বলে দিতে পারে। তেজের বাবা বলেন, কিন্তু অনিকেতকে তো একজন ডক্টর দেখছেন। জ্যোৎস্নাদি বলে, তাতে কি হয়েছে? বাবা, একজন ডক্টর যখন দেখছেন, সুধা যখন চাইছে আরেকজনকে দেখাতে, তাহলে তো এতে আপত্তি করার কিছু নেই, তাই না? আমাদের অনিকেত যদি তাড়াতাড়ি সুস্থ হয় সেটা তো আমাদের সবার জন্য ভালো। সার্থক সুধার ইঞ্জেকশন থেকে বাঁচলেও ডক্টরের কাছে যাওয়া থেকে কিছুতেই বাঁচে না। বাড়ির সবাই সিদ্ধান্ত নেয় সার্থককে সুধার ঠিক করা ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে। এদিকে সার্থক বারবার করে তুহিনাকে ফোন করতে থাকে, কিন্তু তুহিনা তো ওদিকে অনিমেষের সাথে ডেট করতে ব্যস্ত, তাই সার্থকের ফোন রিসিভ করে না। ঝিনুক এসে সার্থককে কথা শোনায়, বিপদের সময় আপনজন কেউই পাশে থাকে না, তাই না জামাইবাবুর ভাই? ঝিনুকের খোঁচা মারা কথা শুনে সার্থক বেশ রেগে যায়, কিন্তু সেটা প্রকাশ করে না, নিজেকে সংযত করে। সার্থক মনে মনে ভাবে, যখনই একটা কিছু করতে চাই এই দুই বোন কেউ না কেউ এসে সামনে দাঁড়ায়। এরপর দেখানো হয় তেজ, সুধা, ঝিনুক, সমুদ্র সবাই মিলে সার্থককে ডক্টরের কাছে নিয়ে গেছে।
আর এদিকে তুহিনা একটু ফাঁকা পেতেই সে সার্থককে ফোন করে। সার্থক সাইডে গিয়ে তুহিনার সাথে কথা বলে, ডক্টর নিয়োগীকে টাকা দিয়ে হাত করতে বলে। তুহিনা জানায় ডক্টর নিয়োগী হলেন এই শহরের সবচাইতে বড় ডক্টর, তাই ওনাকে এভাবে টাকা দিয়ে হাত করা যাবে না, তুমি বরং ওখান থেকে পালিয়ে আসার চেষ্টা করো। সার্থক ওখান থেকে পালিয়ে যেতে চাইলেও ঝিনুক আর সমুদ্র ঠিক সময়ে সার্থককে ধরে ডক্টরের চেম্বারে নিয়ে আসেন। ডক্টরের সাথে সুধা আগেই কথা বলেছিল। সুধা ডক্টরকে বলেছিল সার্থক ফ্রড, সে মিথ্যে অসুস্থতার অভিনয় করছে। ডক্টরকে টাকার লোভ দেখিয়েছিল সুধা, কিন্তু আসলেই ডক্টর নিয়োগী একজন সৎ আদর্শ ডক্টর, তিনি টাকার কাছে বিক্রি হবার নন। তাই ডক্টর নিয়োগী সুধাকে বলেছিলেন, ঠিক আছে, রুগীকে দেখার পরে যদি আমার গোলমেলে মনে হয় আমি তার আসল রূপ সকলের সামনে আনব। আর সেই কথা অনুযায়ী ডক্টর নিয়োগী সার্থককে কিছু সংখ্যা বলে, কিন্তু সার্থক নিজেকে অসুস্থ প্রমাণ করতে সেই সংখ্যাগুলো উলট পালট করে বলে, ভুলে যাওয়ার অভিনয় করে। এরপরে ডক্টর সার্থককে কিছু ফুলের নাম বলে, কিন্তু সার্থক সেই ফুলের নামগুলো মনে রাখতে পারে না, ভুলে যাওয়ার অভিনয় করে। সুধা তখন বেশ কৌশল করে সার্থকের ফোন লুকিয়ে রাখে। সুধা বলে, ঠাকুরপো তোমার ফোনটা কোথায়? সার্থক বলে, হ্যাঁ তোমার ফোন কোথায়? তেজ বলে, অনিকেত তুই বরং তোর ফোন নাম্বারটা বল, আমি দেখি কল করে ট্রাই করি। এরপরেই সার্থক তার ফোন নাম্বার বলে আর ফোন বেজে ওঠে। সুধা বলে, ঠাকুরপো এই তো তোমার ফোন পেয়েছি, কি অবাক বিষয় তাই না ডক্টর? ও আপনি যে 4-5টা নাম্বার বললেন সেটাও মনে রাখতে পারলো না, অথচ 10টা নাম্বার ঠিক মনে রাখতে পারলো। সার্থক একটু একটু কেস খেয়ে যায়, কিন্তু তেজের চোখ তবু খোলে না। ডক্টর বুঝতে পেরেছেন তার মানে এই রোগী মিথ্যেবাদী, কিন্তু ডক্টর আরও একটু যাচাই করতে বলে, ঠিক আছে আমি এবার আপনার পালস রেট চেক করব, আমি আপনাকে অতীতের কিছু ঘটনা মনে করাতে চেষ্টা করব, আর আপনার পালস রেট দেখেই বুঝতে পারবো আপনি কতটা সুস্থ কি অসুস্থ। সার্থক মনে মনে ভাবতে থাকে, এই ডক্টরটা এখন আবার কি করতে চাইছে, আমি কি তবে ধরা পড়ে যাব? আগামী পর্বে দেখানো হবে সার্থক অতীতের কথা মনে করতে পারছে না। সার্থক বেশ ঘাবড়ে গেছে, সার্থকের পালস রেট বেড়ে গেছে। সুধা তেজকে বলে, মিস্টার বসু মল্লিক দেখুন অনিকেতের পালস রেট বেড়ে গেছে, আপনি বুঝতে পারছেন ও অসুস্থ নয়, ও সুস্থ। সার্থক বলে, সুধা আপনি তো দেখতে পাচ্ছেন অনিকেত কতটা কষ্ট পাচ্ছে, তবু আপনি এই কথা কি করে বলতে পারছেন? আপনি তো এতটা অমানবিক ছিলেন না। তখনই ডক্টর সার্থককে বলে, আপনি মনে করার চেষ্টা করুন আপনার স্ত্রীর নাম কি, আপনার কি নিজের স্ত্রীর নাম মনে আছে? সার্থক তখন চিৎকার করে বলে, আমার স্ত্রীর নাম সুধা। আর এটা শুনে তেজ অবাক হয়ে যায়, নিজের অসুস্থ ভাইয়ের মুখে তার স্ত্রীর নাম সুধা শুনল তেজ। তবে কি এবার সার্থকের মিথ্যে কথা শুনে তেজ সুধাকে ভুল বুঝবে? সার্থক আর সুধাকে মিলিয়ে দিতে সুধার জীবন থেকে তেজ আবার সরে যাবে না তো? কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।